হাদিসের মধ্যে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন। নবীজি বলেন, ছোট্ট সামান্য কোনো নেকির কাজকেও ছোট মনে করো না, অবজ্ঞা মনে করো। যেই কোনো একটু ভালো কাজ করার সুযোগ কোরআন সুন্নাহ অনুমোদিত, হালাল, বৈধ, শরীয়ত সম্মত, হারাম না, গুনার কাজ না, এরকম যেই কোনো ছোট্ট ভালো কাজকেও নবীজি বলেন ছোট মনে করো না, মানে তুচ্ছ মনে করো না, দূর আর এটা কদ্দূর করলে আর কি হইব আর না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছোট্ট সুযোগটাকেও অবহেলা করো না, নেক কাজের, ভালো কাজে। তো নবীজি উদাহরণ দিছে, যেমন ওয়ালাউ আন তালকা আখাকা বিওয়াজহিন তালকিন, এই একটা ছোট্ট আমল নবীজি উদাহরণ দিছে, যেমন মনে করো তোমার আরেক ভাইয়ের সাথে হাসি মুখে দেওয়ার মতো সামর্থ্য নাই, তৌফিক নাই, কিচ্ছু নাই, কিন্তু কমপক্ষে হাসি মুখে, বিওয়াজহিন তালকিন অর্থ হলো হাসি মুখ, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে তার সাথে শুভেচ্ছা বিনিময় করো, হাসি মুখে তার দিকে তাকাও। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতেও তোমার আমল নামায় সদকার সওয়াব হবে। আল্লাহর রাস্তায় সদকা করার, দান করার সওয়াব নেই, শুধু হাসি মুখ। আরেক হাদিসে আছে, তোমার ভাই, মুসলিম ভাই, দ্বীনি ভাই, কোনো মানুষ পানি তুলতেছে বালতি দিয়ে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তার বালতির কোনাটা ধইরা আলগি দিয়া উঠায় দাও, মানে এই যে একটু কোনা ধরে দিছ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এতেও আল্লাহ তাআলা তোমাকে নেকি দান করবে। এই সামান্য হোক, এটা ছোট্ট কাম, তার বালতিটা একটু ধরে দিছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুল্লু মারুফিন সাদাকা। হাদিস, নবীজি বলেন প্রত্যেকটা নেক কাজ আল্লাহর রাস্তায় সদকার সওয়াব, সদকার সওয়াব। এভাবে ছোট্ট হোক, সামান্য হোক। যেমন একটা হাদিস শুনেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা। আমার উম্মত নিজেকে দান সদকা করে জাহান্নাম থেকে বাঁচাও, যদি কিচ্ছু নাই তো ওয়ালাউ বিশিক্কি তামারা, প্রয়োজনে খেজুরের আটি, খেজুরের যে দানাটা, খেজুরের ভিতরে একটা দানা থাকে না, এই খেজুরের দানাটা দিয়ে হলেও আল্লাহর রাস্তায় সাদাকা করো, বিনিময়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও, জাহান্নাম থেকে বাঁচাও। এই সামান্য একটা দানা, খেজুরের আটি হোক, ছোট্ট হোক, একটা বুট, একটা চকলেট পরিমাণও তুমি আল্লাহর রাস্তায় দান করো।